عليكم ورحمة الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جميع الرحمن يا عزيز يا عزيزي.

আমার প্রাণ প্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে মুসলমান ভাইরা সর্বপ্রথম আমি আপনাদের সুপর গুজারি আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন প্রতীককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাবুল আলমী আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খায়ের নাসিব করুন কাটা কয়েকটা কথা আমি বলব সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যা আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা দেখতেছে আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রভাব একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব আমার উপর বেশি থাকে যেন আমাকে আল্লাহর ওনাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই দুর্থাৎ আপনারা সকলে আমার জন্য নিজেকে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমার খুব উৎসাহিত করার জন্য এই কথা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রথম শব্দlogback আলোচনা করা হয়েছে সাইদুল হাদিস আল্লামা আজিজুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির শানে আমরা কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানে সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে উপস্থিত হয় অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইনি তারা আমাদের সন্তান তারা আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে আমি ক্যালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপার আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যদি আমরা আমার হাতে আমার এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো হলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা হোক আমাদের এই কারা কারাবরণ আমরা এই বেশি বলি কি বললাম কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় নির্যাতন এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিসইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসংস্কৃর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটা গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সাহায্যের রক্তের মাধ্যমে

কাজেই যে কথা বলতেছিলাম যে কারা বড় না আমাদের নির্যাতন করে পরের কথা আল্লাহ বা আগামী কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করে না প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পরম্বর আমি সলামদের অনুসারী বাণী সালামের সে বাণী লাতা শ্রী বাণী কুমল ইয়ং বাবাকে আমি বলেছি আদৌ আমরা আর কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইমনামা জায়িকা মিন্নায় কখনো হয়তো আমরা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় নই এই হিসেবে আমি প্রতিশোধের এই শব্দকে প্রত্যাখ্যান করি তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় এবং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলো এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছে আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর প্রতিশোধ নিয়েছে আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক ভারতীয় হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে এসে বসবাস করি এই জমিকে আল্লাহর জন্য মুক্ত করি সর্বইনসা ঠিক আল্লাহ বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ে প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ আলামিন আমাদের বেশি তৌফিক দান করবো আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে দিয়ে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম

সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এরম চর্চা আমি কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এরম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলম চর্চায় বেড়ে বসেছে বিলাসী এলম চর্চার পথ দিয়ে আমাদের আকাব এবং আসলামদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাটের উপর বসে

ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ের দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মন তার উস্তাদ শুধু উস্তাদ না এমন আছেন যারা উস্তাদ কবির অর্থাৎ আমি আমি আমার মতো করে সাইদুল হাদিস রহমতুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ মানুষ সাহেব হুজুর আমি আমার দুইজন বিশেষ করে ওনারাও অনেকে এখানে আছেন কাজী তাদের প্রতি কোন অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষম প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে ভাবে করতে হবে করবো একটা কথা তবে একটা কথা

ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমালম্বরা এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হল দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জারিলের এবং যারা মূর্তি পূজারীদের দোষ তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন না পর আল্লাহ আপনাদের माफ করুন আপনি যদি বুঝে শুনে বলে থাকেন আফা আলাইকুম শের ঠিক আফা আলাইকুম শের ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন

জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামির এবার তারা আমাদের মুরব্বীদের স্পর্শ করে শুরুই করছে থেকে নাই শুরু সব বাইরে দাও তাই এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো কি করবে এই পলিসি দিয়েছেন কাজেই যেটা করেছেন সেটা হল আবারও বলছি যে এই ধরনের যখন

পক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা আমরা পার্থক্য করি আমি কথা বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খরিদ ইব্রাহিম আলী ইসলামের হয় সেই ভাস্কর্যের সাথে তার মধ্যে একটা ছিল ইব্রাহিম আলী ইসলামের মূর্তি কি এই আল্লাহীদের ধ্বংস করুক তারা খরিদ ইব্রাহিম আলী মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা মানলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে আপনারা বললাম আসলে বলি বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে দিয়ে থাকেন আমি জানি না কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলাইহিসসালাম কে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ করেছিল অগ্নি দুনদে নিক্ষেপ করেছিল এরকম সবাই জানি আমরা কিন্তু অগ্নি দুনদে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলাইহিসসালাম যদি প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না

বাংলায় বুঝেন নাইঙ্গ করেছিলাম বিরুদ্ধাচরণ করার কারণে মূর্তি পুজারীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে কেয়াবতের দিন যখন সমস্ত মানুষ থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিল কে কাপড়

হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আব্দুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রা আলামীর জন্য আমাকে যে আমার এই যে এত বড় অভিযোগ বা এতটা মানে বিশ্লেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো জাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন দোয়া Right.